তুমি চলে যাচ্ছ তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়ছে তরঙ্গিত নদীর যোছনায় কালো রাজহংসের মতো তোমার নৌকো কাশবনের বুকে চিরে চিরে আক্ষেতের পাশ দিয়ে যাচ্ছে অজানা ভুবনের ডাকে তুমি তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়ছে আকাশের মতো হে তরঙ্গ হে সর্বগ্রাসী নদী হে নিষ্ঠুর কালো নৌকা তোমরা মাথায় তুলে যাকে নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না তবু তবু কেন সন্ধ্যার আকাশ এরকম ভেঙে পড়লো নদীর যোছনায় ভেঙে পড়লো জলের অতলে তুমি চলে যাচ্ছো বলে তুমি চলে যাচ্ছো ল্যাম্পোস্ট থেকে খসে পড়ছে ভাল সমস্ত শহর জুড়ে নেমে এসেছে মাটির নিচের গাঢ় তমাল তমসা যেন কোনো বিজ্ঞ জাদুকার কালো স্কাপ দিয়ে এ শহর দিয়েছে মুড়ি দু একটি বিষণ্ন ঝিঝিপোকা ছাড়া আর কোনো গান নেই শব্দ নেই জীবনের শিল্প নেই নেই কোনো প্রাণের সঞ্চার এ শহর অন্ধ করে তুমি চলে যাচ্ছ অন্য এক দূরের নগরে আমি সেই নগরের কাল্পনিক কিছু আলো চোখে মেখে নিয়ে তোমার গন্তব্যের দিকে নীলিমায় তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ তোমার বিদায়ী চোখে চশমায় নুহের প্লাবন তুমি চলে যাচ্ছ বিউ গলে বিষণ্ন ঝড় তুলেছে অন্তর্গত অশোক কারণে তুমি চলে যাচ্ছ তোমার পশ্চাতে এক রিক্ত পড়ে আছে অন্তত অস্থির চোখে বেদনার মেঘ জমে আছে তোমার মুখের দিকে তাকাতে পারে না তোমাকে দেখার নামে তোমার চতুর্দিকে পরিপার্শ্ব দেখি বিমানবন্দরের বৃষ্টি দু জলের কাছে ছুটে যেতে চাই তোমার চোখের দিকে তাকাতে পারি না তুমি চলে যাচ্ছ আমার কতগুলো কবিতা স্বরবিদ্ধ করে হাওতো তো সিংহের ক্ষোভ নিয়ে পড়ে আছে একা তুমি চলে যাচ্ছ কতগুলো শব্দের চোখের জলে